আমি পেন্টিংয়ের পাশাপাশি মাঝে মাঝে টুকটাক ক্রাফটের কাজও করি, তো যেগুলোর অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো এই বোতলের কাজটা ছিল আমার একটা কাস্টমাইজ অর্ডারের কাজ, তো তাই ভাবলাম এটা টিউটোরিয়ালটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই এটা এই বোতলটাতে আমি যাচ্ছিলাম একটা টেক্সচার আর্ট করার জন্য, ক্লে দিয়ে ফার্স্ট একটু ক্লে দিয়ে তারপর টেক্সচার আর্ট করার জন্য। তো তার জন্য আমি ফার্স্টে পুরো বোতলটাকে গ্লু লাগিয়ে তারপর টিস্যু দিয়ে মুড়ে নিয়েছিলাম। তো এখানে আমি ক্লে বানানোর জন্য যেগুলো যেগুলো দরকার সেগুলো নিচ্ছিলাম। আমি ফার্স্ট টাইম ক্লে বানাচ্ছিলাম, আমি ভয়ে ভয়ে ছিলাম যে ক্লেটা আসলে হবে কি না, তো তার জন্য আমি পরিমাণটা কম করে নিচ্ছিলাম এখানে। তো ক্লেটা আসলে বানানোর পর হয়েছিল, কিন্তু এটা খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, যার কারণে আমি কাজটা ক্লে দিয়ে করতে পারি নাই। তো যাই হোক, তো আমি এখানে টিস্যু দিয়ে বোতলটা মোড়ানোর পর এখানে আমি পুরো বোতলটাতে আমি ব্ল্যাক কালার দিয়ে কালার করে নিয়েছিলাম। ওটা শুকানোর পর আমি এখানে মোডমার্টের অ্যাক্রিলিক যে গোল্ডেন কালারটা ছিল ওটা দিয়ে আমি একটু একটু করে লাগিয়ে নিচ্ছিলাম, যাতে দেখতে একদম এটা অ্যান্টিক টাইপের লাগে। সো এইটা শুকানোর পর আমি এটাকে একটু ডেকোরেট করে নিচ্ছিলাম। কালারটা দেওয়ার পর আমি দেখতেছিলাম এই সিম্পল ডিজাইনটা কেমন লাগে। তো এরপর আমি এটাতে ক্লে ক্লে বানাতে যাচ্ছিলাম। তো আমি এখানে ক্লে দিয়ে কয়েকটা শেপ বানিয়ে নিচ্ছি, যেটা দিয়ে আমি সুন্দর করে আসলে করতে পারিনি, এটা শুকিয়ে গেছিলো। তো যা যতটুকু পারছি আমি এখানে ক্লে দিয়ে ডিজাইনটা করে এরপর আমি এটাতে আমি টেক্সচার আর্টটা করেছি। তো টেক্সচার আর্টের জন্য এখানে আমি আবার এগুলা রেডি করে নিচ্ছিলাম। তো টেক্সচার পেস্টটা দিয়ে আমি চাচ্ছিলাম এখানে সিম্পল একটা ডিজাইন করার, কিন্তু করতে চাচ্ছিলাম একরকম, হয়েছে আর একরকম। আসলে ভিডিও করতে গেলে কাজ সুন্দর হয় না, কাজ সুন্দর করতে গেলে ভিডিও করা হয় না। তো যাই হোক, এটাকে আমার এখন রং করার পালা। আমি এটাতে এর পরদিন শুকানোর পর কালার করেছি। এখানে আমি লতা পাতা কালার জন্য গ্রিন কালার দিয়েছি। এরপরগুলোতে আমি ছোট ছোট একটু নানান কালারের ফুল করেছি। তো দেখুন কেমন লাগে, আপনারা দেখতে থাকুন ভিডিওটা।